এক কথায় বলবো, সাব্বাস
ডক্টর মোহাম্মদ ইউনূস, এইটাই দরকার।
আজকে বহু বছর পর সাহসটা দেখালো, সাহসটা দেখালো এই অর্থে।
আলহামদুলিল্লাহ, আজকের এই নিউজে কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। দর্শক, গত এক সপ্তাহে এই কাজটা করতে পারছে, 6 মাস আগের থেকে কাকুর কাছে জিনিসটা ছিল। গুরু মাত্র তো শুরু, এরকম ঘটনা এখন প্রতিদিনই ঘটবে। তিনটি শর্ত দিয়েছে, আসুন কি সেই তিনটা শর্ত আমি বলছি। প্রথম শর্ত,
সময় যত গড়াচ্ছে শরীফ ওসমান হাদির উপরে হামলার রহস্য তত বেশি ঘনীভূত হচ্ছে। অবশেষে একটি রহস্যের জট খুলতে শুরু করেছে।
ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যারা এই মুহূর্তে কথা বলে না, তারা হলো বাংলাদেশের জারজ সন্তান।
ভারতকে হুঁশিয়ারি দিলেন হাসনাত আব্দুল্লাহ, বললেন যে আপনাদেরও সেভেন সিস্টার ভেঙ্গে আমরা খান খান করে দেব।
ডক্টর ইউনূস কি জিনিস এবার পুরো জাতি টের পেল, ডক্টর ইউনূস সরকার টের পেল। ইনস্ট্যান্ট ফল, হাতে নাতে ফল। কে পারে এরকম? কতজন পারবে এরকম?
দুঃসহ পরিস্থিতির মধ্যেও আজ বাংলাদেশের রাজনীতিতে এক দারুণ চমক ঘটে গিয়েছে। এই চমকই আপনাকে আশা জাগিয়ে তুলবে। এই চমক,
অনেকে বলে না যে এক ঢিলে দুই পাখি, আমি তো বলি এখানে এক ঢিলে কয়েকটা পাখি শিকারের চেষ্টা করা হয়েছে।
আজ আমি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক শব্দটা ভাঙ্গা ফেলবো। একটা শব্দ যেটা আমাদের 50 বছর ধরে বাইধা রাখছে, একটা শব্দ যার ভেতরে ভারতের ধর্মীয় ব্যাকরণ লুকানো আছে, একটা শব্দ যা আপনি প্রত্যেক দিন বলেন কিন্তু বোঝেন না, এই শব্দটা আপনাকে স্বাধীন না, আধ্যাত্মিকভাবে পরাধীন করে রাখছে। এই শব্দটা হইল
ওসমান হাদির উপর সন্দেহভাজন হামলাকারী ফয়সাল করিমের
মৃত্যুদণ্ড দিয়েছে।
সম্মানিত দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। আজকে দিনে বাংলাদেশের সর্বশেষ রাজনৈতিক যে পরিস্থিতির তৈরি হয়েছে তারই আলোকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এই ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি।
দুঃসহ পরিস্থিতির মধ্যেও আজ বাংলাদেশের রাজনীতিতে এক দারুণ চমক ঘটে গিয়েছে। এই চমকই আপনাকে আশা জাগিয়ে তুলবে। এই চমক হাদির রেখে যাওয়া শক্তি। উপস্থিত হাদির চাইতে অনুপস্থিত হাদি বাংলাদেশে আরও বেশি শক্তিশালী। দেখেন, এতদিন আমরা ভারতের কথা বলতাম, ভারতীয় এম্বাসির কথা বলতাম এবং সেই ভারতীয় অপশক্তি কিভাবে বাংলাদেশকে নাস্তানাবুদ করে রেখেছে সেই কথা বলতাম। আর হাদি নেই, আজ আমরা বলেছি এম্বাসি থাকতে দিব না, এম্বাসি ঘেরাও হবে, আমাদের দেশ থেকে পালিয়ে যাওয়া সেখানে থাকা অপরাধীদেরকে ফেরত দিতে হবে। শুধু সরকার ফর্মালিটি মেনটেন করার জন্য বলেছে তা নয়, কথা উচ্চারিত হয়েছে প্রত্যেকটি মানুষের কাছ থেকে। এমনকি মাহফুজ আলম বলেন, সাদিক কায়েম বলেন, শাহদিন বলেন, আপনার আসিফ মাহমুদ বলেন, মাহমুদুর রহমান বলেন, হাসনাত আবদুল্লাহ বলেন, সব এক কাতারে চলে এসেছে। শুধুমাত্র ফ্যাসিবাদী মৃত্যুর উল্লাস করা লোকরা ব্যতীত, যারা মৃত্যু নিয়ে উল্লাস করে রক্ত দেখে আনন্দিত হয়, শেখ হাসিনার মতো, আনিস আলমগীরের মতো, মঞ্জুরুল আলম পান্নাদের মতো, তারা ব্যতীত সবাই আবারও আশাবাদী হয়ে উঠেছে। হাদির উপরে আক্রমণ সুপরিকল্পিত। এখানে ডিপ স্টেট জড়িত, এখানে প্রশাসনের লোক জড়িত, এখানে পুলিশের লোক জড়িত, এখানে বিএনপির লোক জড়িত, আর কাজটি করেছে আওয়ামী লীগ দিয়ে। কারণ হাদি কি কাউকে মেরেছে? হাদি কারোর টাকা খেয়েছে? হাদি কি ব্যক্তিগতভাবে কাউকে ধমক দিয়েছে? না। কারণ হাদি একটা ফিগার হয়ে উঠেছিল, the state figure, country figure. যে ফিগারটা দেখলে ভয় পেত আপনার ডিপ স্টেটের লোকেরা, ওয়াকার ভয় পেত, যেটা চোখের সামনে আসলে ভারত ভয় পেত, এটা চোখের সামনে আসলে বিএনপি ভয় পেত, বিএনপির ভেতরে যারা ভারতপন্থী তারা ভয় পেত, তারাই দেখবেন হাদিকে গালি দিচ্ছে।
সময় যত গড়াচ্ছে শরীফ ওসমান হাদির উপরে হামলার রহস্য তত বেশি ঘনীভূত হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তদন্তকারী কর্মকর্তারা তারা একটার পর একটা যখন দরজা ভেদ করে ওপারে যাচ্ছে, তখন সামনে আরেকটা দরজা তাদের সামনে উন্মুক্ত হয়ে যাচ্ছে। এই রহস্যের জট যেন খুলতেই চাচ্ছে না। অবশেষে একটি রহস্যের জট খুলতে শুরু করেছে। একজন ওসমান হাদিকে কেন আমাদের দরকার, সেই বিষয়টি চলুন আমরা আল্লাহর নাম নিয়ে আস্তে আস্তে সামনে অগ্রসর হই। বর্তমান সময়ে সবচেয়ে বড় বাধা ছিল তাদের শরীফ ওসমান হাদি, কারণ তারা বুঝতে পেরেছিলেন শরীফ ওসমান হাদি যখন বাংলা মোটরে ইনকিলাব মঞ্চ নামক একটি কালচারাল সেন্টার গড়ে তুলেছে, তখনই তাদের মাথার ভিতরে চক্কর মেরেছে যে এই ছেলে যদি 10টা বছর লাস্টিং করে বা 5টা বছর লাস্টিং করে বা সে যদি এমপি হয়ে পার্লামেন্ট সদস্য হয়ে যদি পার্লামেন্টে যেতে পারে, তাহলে বাংলাদেশ নিয়ে তাদের যে পরিকল্পনা ছিল সেই পরিকল্পনা আরো অন্তত 100 বছর পিছিয়ে যাবে। সুতরাং তাদের এদেশীয় যে সমস্ত পেইড এজেন্ট দীর্ঘদিন ধরে তারা তৈরি করে রেখেছিল, তাদের সেই পেইড এজেন্টদের তারা কাজে লাগালো। আর এই অমানুষগুলো যাদের কাছে দেশের কোনো মূল্য নাই, সামান্য কয়টা টাকাই যাদের কাছে সবচেয়ে বড়, সেই টাকার বিনিময়ে এই ছেলেটাকে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। এই যখন অবস্থা, তখন আমাদের দেশের যে গোয়েন্দা সংস্থাগুলো আছে, আমাদের সেনাবাহিনী, আমাদের র্যাব, আমাদের ডিজিএফআই, আমাদের পুলিশ প্রশাসন, আমাদের রাষ্ট্রযন্ত্র, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় সব যেন নির্বিকার, তারা কিচ্ছু বোঝে না। বাংলাদেশের ভিতর থেকে একজন দেশপ্রেমিককে, জুলাইয়ের একজন অন্যতম স্টেক হোল্ডারকে, অন্যতম নায়ককে গুলি করে তারা বাংলাদেশের সীমান্ত পার হয়ে 12 ঘন্টা পরে অন্য দেশে চলে গেল। আর আমাদের গোয়েন্দা সংস্থা এগুলো জানে না, আমাদের পুলিশ প্রশাসন এগুলো জানে না, সব তারা জানে। এগুলো সব সাজানো মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এগুলো সংগঠিত হয়েছে। প্রত্যেকেই এর সাথে ইনভলভমেন্ট আছে। জুলকারনাইন শায়ের, আমার কাছে মনে হয় তিনিও বারবার এখানে বিভ্রান্ত করেছেন। ওই দিন তিনি বারবার কিন্তু 25-30টা পোস্ট দিয়েছেন। তার এই পোস্টগুলো দেখে আমাদের কাছে মনে হয়েছে তিনি যেন কাকে যেন আড়াল করতে চাচ্ছেন এবং কেন যেন একটা তারা তার ভিতরে আমরা দেখেছি, সেটি তিনি করেছেন, বাস্তবায়ন করেছেন। আনিস আলমগীর, মাসুদ কামাল, আব্দুন নূর তুষার, মঞ্জুরুল আলম পান্না, মেহের আফরোজ শাওন, এই লোকগুলো তারা উৎসব পালন করেছে। এরা তো হাসিনার কাছে থেকে হাসিনার চরিত্রই তারা পাবে। মতিউর রহমান রেন্টু তার আমার ফাঁসি চাই বইয়ের ভিতরে লিখেছেন যে শেখ হাসিনা যেদিন তার শত্রুকে বধ করতে পারতেন সেদিন তিনি খুব বেশি নাচানাচি করতেন, হই হুল্লোড় করতেন, অত্যন্ত বেশি আনন্দ ফুর্তি করতেন। আনিস আলমগীরও একদিকে ওসমান হাদি মৃত্যু পদযাত্রী, সে হসপিটালের বেডে কাতরাচ্ছে, আর আনিস আলমগীর অনেক বেশি খাবার নিয়ে সেলিব্রেট করছে এবং কটাক্ষ করছে। অবশেষে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার কাছে যে প্রশ্নগুলো করেছিল ডিবি, সেই প্রশ্নের সদুত্তর দিতে পারেনি এবং ডিবি মনে করেছে যে তার বিভিন্ন জায়গায় কানেকশন রয়েছে। তার গ্রেপ্তার দেখিয়ে 7 দিনের রিমান্ড চাওয়া হয়েছে। এর সাথে আরো যেগুলোর নাম বললাম, এইগুলোও তারা উৎসব করেছে। ওসমান হাদির এই মারাত্মক বিপর্যয়ের মুখে তারা যেন হাঁপ ছেড়ে বেঁচেছে যে যাক হাদি গেছে, তাদের প্রভুর কষ্ট লাঘব হয়েছে, এখন তারা চরম আনন্দে মেতে উঠেছে। সুতরাং এই সম্ভাবনা উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ আছে বলে মনে হয় না যে এই রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, এই রাষ্ট্রের ভিতরে ঘাপটি মেরে থাকা স্বৈরাচারের যে সমস্ত দোসরেরা, পুলিশ প্রশাসনের যাদেরকে অ্যাসিড টেস্টের মাধ্যমে বিগত 2008 সাল থেকে যাদেরকে পুলিশ প্রশাসনে ঢোকানো হয়েছে, বিভিন্ন ক্যাডারে ঢোকানো হয়েছে, এরা তো এদেরকে অ্যাসিড টেস্ট করে, ব্লাড টেস্ট করে ঢোকানো। এরা কি একটা বিদায় নিয়েছে? কেউ বিদায় নেয় নাই। সেনাবাহিনীতে, র্যাবে, ডিজিএফআই, বিজিবিতে কারা নিয়োগ পেয়েছে? রাষ্ট্রের যে সিভিল প্রশাসন, জনপ্রশাসন, এই সমস্ত জায়গায় কাদেরকে বসিয়েছে শেখ হাসিনা? 16 বছর ধরে সাজিয়েছে একটার পর একটা, কাউকেই সেখান থেকে সরানো হয়নি। প্রত্যেকেই তার স্বস্থানে বসে আছে, কেউ কেউ বরং আরো উপরে উঠেছে।
ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যারা এই মুহূর্তে কথা বলে না, তারা হলো বাংলাদেশের জারজ সন্তান। আর যারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কণ্ঠসুর জাগ্রত করছে মানুষের, তারা হলো বাংলাদেশের সুসন্তান। কঠিন কথা বললেও কথাটার অর্থ এবং ব্যাখ্যা বোঝার পরে আপনার কাছে সহজ মনে হবে। ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশকে কি করতে চায়, বাংলাদেশের মানুষের ইমান, আকীদা, ইসলামের বিশ্বাস থেকে তুলে নিয়ে বাংলাদেশের আমাদের সন্তানদেরকে কুপথে পরিচালনার জন্য তারা বাংলাদেশের ভিতরে একাধিক রাস্তা দিয়ে, বর্ডার দিয়ে বাংলাদেশে বিভিন্ন ধরনের হাশিস, হিরোইন সে থেকে শুরু করে বিভিন্ন মাদক প্রতিদিন ঢোকাচ্ছে, যাতে করে বাংলাদেশের তরুণ তরুণীরা নষ্ট হয়ে যায়। আর এই তরুণ তরুণীদের নষ্ট হওয়ার প্রতিবাদ যারা করবে তারা হবে সুসন্তান, আর যারা প্রতিবাদ না করবে তারাই বাংলাদেশের জারজ সন্তান। কারণ বাংলাদেশের তরুণ সমাজকে ইসলামের পথ থেকে, বাংলাদেশ প্রেমের পথ থেকে, বাংলাদেশকে উন্নত বিশ্বের দিকে তুলে ধরার জন্য যারা কাজ করে তাদেরকে নষ্ট করবে। আর আপনি মুখে কুলু লাগাই রাখবেন, আর আপনি পকেটে ভারতীয় মানি ঢুকিয়ে ব্যাংক, বিমা, ব্যবসা বাণিজ্যের মালিক হবেন। আপনি বাংলাদেশের সুসন্তান নাকি বাংলাদেশের জারজ সন্তান? এই কথা বলার আর এই কথা বোঝার জন্য আপনাকে সায়েন্স পড়তে হবে না, মেডিকেল পড়তে হবে না, ইঞ্জিনিয়ারিং পড়তে হবে না। আপনার মেধা, যোগ্যতা আর নলেজ, বিবেককে প্রশ্ন করলে আমার একজন রিক্সা চালক ভাই আপনার চাইতে ভালো বুঝে। আপনি বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নিয়েছেন না মাদ্রাসার ডিগ্রি নিয়েছেন সেটা বিষয় নয়। আমার ডিগ্রি ছাড়া আমার ধান খেতে যে কৃষক ভাইটা কাজ করে আপনার চাইতে মেধাবী, আপনার চাইতে জ্ঞানী, আপনার চাইতে দেশপ্রেমী, আপনার চাইতে ধার্মিক, আপনার চাইতে সে সৎ মানুষ। তাই সেই মানুষগুলা কি বলে আমাদের কথাবার্তায় জবাবটা তারা কি দেয় এবং তাদের সাথে আমাদের কথার মিল হচ্ছে কিনা, কাজের মিল হচ্ছে কিনা, সেটাই আপনাদেরকে দেখতে হবে। আজকে স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চেয়েছে ডাকসু বিপি সাদিক কায়েম। তারা হলো বাংলাদেশের গর্বিত সন্তান, বাংলাদেশের সাহসী সন্তান, হাদির উত্তরসূরি। আগামীর বাংলাদেশকে, বাংলাদেশের দৃষ্টিভঙ্গিকে বিশ্বের বুকে মাথা তুলে ধরার জন্য এরকম সাদিক কায়েম প্রত্যেকটা মায়ের ঘরে যেদিন জন্ম নিবে সেদিন এই দেশ সোনার বাংলাদেশ হবে। হাদির মতন সন্তান যেই মায়ের ঘরে জন্ম নিবে সেই মা গর্বিত মা হবে। হাসনাত আব্দুল্লাহর মতন যেই বাবা এরকম সন্তান জন্ম দিবে সেরকম বাবা শুধুমাত্র একজন রাজমিস্ত্রির ছেলে নয়, হাসনাত আব্দুল্লাহ এদেশের গর্বিত প্রত্যেকটা মায়ের সন্তান। একজন রাজমিস্ত্রির বাবা যদি এরকম হাসনাত আব্দুল্লাহ জন্ম দিতে পারে, আপনি কোন কিসের কি ফালাইছেন, আপনার সন্তান বাংলাদেশের কোন কাজে লেগেছে, আপনি একবার আপনার বিবেক দিয়ে চিন্তা করে দেখেন। হাসনাত আব্দুল্লাহর একটা পশমের সমান আপনার ছেলে বা মেয়ে হয়েছে কিনা, আপনি বানাতে পারছেন কিনা, এই চরিত্রের অধিকারী হতে পারছে কিনা, হাসনাত আব্দুল্লাহর মতো দেশপ্রেম আছে কিনা। আজকে হাসনাত আব্দুল্লাহ বলে দিয়েছে, যদি তোমরা সন্ত্রাসীদেরকে তোমাদের দেশে জায়গা দাও তাহলে তোমাদের সেভেন সিস্টারকে ভেঙে খান খান করে টুকরা টুকরা করে সাতটি বানিয়ে দেবো। এই কথা বলার জন্য কলিজা লাগে, সাহস লাগে, রক্ত লাগে। দূষিত রক্ত এই কথা বলতে পারবে না, কারণ আপনি তো একজন সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ। আপনার সন্তান এই কথা বলতে পারবে না, কারণ তাকে হারাম খাওয়াইয়া বড় করেছেন, এখন সে হারাম পথেই চলবে, সে হালাল আর সত্যের পথে আসতে পারবে না। আজকে ভারত বিরোধিতা নয়, আমরা সন্ত্রাসীদেরকে ভারত জায়গা দিয়েছে এর বিরোধিতা করছি, এর জবাব চাচ্ছি। বাংলাদেশে খুন খারাপি করবে আর ভারতে গিয়ে আশ্রয় নিবে, এরকম ভারতীয় এম্বাসি বাংলাদেশে কোনো দরকার নাই। বাংলাদেশ থেকে এরকম এম্বাসি উঠিয়ে দিতে হবে, এরকম হাই কমিশনের বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই। আর এই অধিকার নাই যারা বলছে তারাই হলো বাংলাদেশের সোনার সন্তান, আর যারা এই কথার, এই তরুণদের সাথে একমত হতে পারছে না তারাই বাংলাদেশের জারজ সন্তান।
কেউ যদি কাউকে কোনো ব্যাপারে সন্দেহ করে, সেই সন্দেহের বহিঃপ্রকাশটা বিভিন্নভাবে করে। একটা প্রচলিত শব্দ আছে যে শব্দটা ইউজ করলে মানুষ বুঝে ফেলে যে এই তো সে আমাকে সন্দেহ করছে। সেই শব্দটা হলো ডাল মে কুছ কালা হ্যায়। সুখের খবর হলো এই ফয়সালের যারা আত্মীয় স্বজন, ওয়াইফ, সম্বন্ধী এবং ফয়সালের একটা গার্লফ্রেন্ড ছিল। সারা বহুত বড় লুচ্ছা রে ভাই, বউ রেখে আবার গার্লফ্রেন্ড রাখছে, চিন্তা করছেন? ওর গার্লফ্রেন্ড অ্যারেস্ট করছে। ওর বউ বলছে আমার এখানে থাকতো না, এই তো সকালে যেত, থাকতো গার্লফ্রেন্ডের সাথে, ওইটাও ধরছে। তারপরে বর্ডার থেকে আরো দুজনকে ধরছে, আপনারা জানেন। এখন পুলিশ যে পর্যন্ত না বলবে, পুলিশ যে পর্যন্ত না বলবে সে পর্যন্ত আমরা ওই সায়াল বলুক আর শায়রি বলুক আর শায়রি করুক আর যাই করুক যেই বলুক, আমরা এগুলো আমলে নেবো না। কারণ কি, পুলিশের তথ্যটাই হবে আসল তথ্য। এবার আসেন, এই যে ছেলেটা চলে গেল, এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, পুলিশের ব্যর্থতা, কেন ওই সময় ধরলো না, কেন তাকে তখন থেকে ফলো করলো না, এগুলো আলোচনা থাকবে। এগুলো আলোচনা পুলিশ ভালো কাজ করলে শুধু আমরা বলি এই তো দেখছেন পুলিশের কত বড় ক্ষমতা, ওই যে কোন বাড়ির একটা ফ্যামিলিকে মেরে ফেলছে, বাচ্চা এবং মাকে পুলিশ ধরে ফেলছে, সবাই এটা প্রশংসা করতেছে। আমি যেটা বুঝি সেটা এখানে পুলিশের কোনো গাফিলতি নেই, পুলিশ কোনো নিউজ কনফার্মেশন না নিয়ে কথা বলে না, পুলিশ চেষ্টা করছে, ধরপাকড় চলছে, অনেকে ধরপাকড় করেছে, সেই মোটরসাইকেলের মালিক থেকে শুরু করে যে ছেলেটি তার সাথে সেই ইনকিলাব সেন্টারে গিয়েছিল তাকেও আজকে অ্যারেস্ট করা হয়েছে, তার কাছ থেকে মেসেজ পাবে। এখন চলে গেছে কি দেশে আছে এটা একমাত্র পুলিশই বলতে পারবে, একমাত্র সে জানে, মানে ফয়সাল জানে। এখানে ডালবে কুচ কালা করে মানুষের মধ্যে সন্দেহ ঢুকাই দিতেছে। এই সন্দেহ রাখার এমন হয়েছে যে হাদির ঘটনার পরে সন্দেহটা এত প্রকার হয়েছে মানুষের মধ্যে অন্যান্য আরো সন্দেহ জাগতেছে যে এরপরে কাকে মারবে, এরপরে কাকে ধরবে, এরপরে কাকে শুট করবে, এবং আমাদের দেশের সামাজিক প্রেক্ষাপট বা রাজনৈতিক প্রেক্ষাপট বা দেশের স্থিতিশীলতায় একটা হুমকি আসছে। তার বড় প্রমাণ হলো আমেরিকা তার দেশের নাগরিকদের বাংলাদেশে অবস্থানরত যারা আছেন তাদেরকে বলে দিয়েছে তোমরা সাবধানে চলাফেরা করবে, অকারণে বাইরে যাবে না, বেশি বেশি থেকে সরে থাকবে। তাদের দেহে বলে সিগন্যাল, তারা কিছু একটা খবর পেয়েছে। এরা যদি খবর না পায় কে পাবে ভাই? আমেরিকার মধ্যে একটা খবর ঢুকে গেছে যে বাংলাদেশে এই ধরনের সন্ত্রাসী হামলা হয়তো আরো হবে, মানে আমেরিকাও বুঝতেছে বাংলাদেশের ডাল মে কুছ কালা হয়, এর জন্য আমেরিকা এই থ্রেটিংটা কিন্তু আমাদের জন্য ভালো না। আমেরিকা যদি ভয় পায় তার যত নাগরিক আছে তাদের প্রোটেকশনের জন্য তারা যদি আলামত দেখতে পায়, সে আলামত তো আমরাও করি। বাংলাদেশের মানুষ এখন এটা ভাববে আমেরিকান সিটিজেন তো ভয় পাচ্ছে কেন, তাহলে তো কেউ ধরে বোমা মেরে দেবে না, তবুও তারা সাবধানে থাকতে পেরেছে এই জন্য যে দেশের সার্বিক পরিস্থিতি ভালো না, এবং ভালো না বিধাই আজকে এই সাদেক কাইমরা সবাই মিলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করেছিল। এবং এখানে একটা ভয়াবহ ঘটনা ঘটে গেছে, বা মানে অভিনব ঘটনা ঘটে গেছে, সেটা হলো সাদিক কাইমরা ওইখানে অনেকগুলো প্রোটেকশন ভাইয়া আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেছে, যা তাদের দাবি দেওয়া পেশ করছে, তাদেরকে কেউ আটকাতে পারে না, পুলিশ বলেন গার্ডস বলেন তারা ঠিকই ঢুকে গেছে। যা কি দাবি কি 48 ঘন্টার মধ্যে যদি এই খুনিকে ধরা না হয় বা দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে না আনা হয়, তাহলে তিনটি মন্ত্রণালয় তিনজন মন্ত্রীকে তথা তিনজন উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, নইলে বিরাট আন্দোলনে যাবে। সেই মন্ত্রণালয়গুলো কোন কোন জানেন? আইন মন্ত্রণালয় আসিফ নজরুল সাহেব, উনি তো ছিলেন না, তৌহিদ সাহেব মানে ফরেন মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রির উপদেষ্টা, এবং স্বরাষ্ট্রমন্ত্রী বা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সাহেব। এবং ইন্টারেস্টিং হলো জাহাঙ্গীর আলম চৌধুরী সাহেব তার পাশে দাঁড়ানো ছিল। এই ধরনের ঘটনা আমরা কখনো দেখি নাই যে যার পদত্যাগ চাচ্ছে তাকে পাশে দাঁড়িয়ে কথা বলছে সাদিক কায়েম। মানে এই বিষয়টা দেখার পর অনেকে অনেকভাবে মানে এটাকে অ্যানালাইসিস করতেছে। যেমন ধরেন জাহাঙ্গীর সাহেব যে দাঁড়িয়ে আছে পাশে, অনেকে বলতেছেন ভাই ওনার চেহারা দিয়ে মায়া লাগতেছে নয়, বেশ বিষণ্ণ মনে হচ্ছে, ওনাকে একজন পরাজিত সৈনিক মনে হচ্ছে। ও আমিও দেখেছি এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, এবং অনেকে বলছেন জাহাঙ্গীর সাহেবকে মোটামুটি সাদিক কায়েমরা রিকোয়েস্ট করে বাধ্য করে তাকে পাশে রাখা হয়েছে। এই পাশে রাখাটা একটা অপমানীয় ঘটনা, এবং এই ধরনের ঘটনা আগে কখনোই বাংলাদেশে কেন পৃথিবীর কোথাও ঘটছে কিনা আমার সন্দেহ আছে যে যাকে আপনি বরখাস্ত করতে চান, যাকে আপনি তার সিট থেকে সরিয়ে দিতে চান, তার সামনে বসে বা তার সামনে দাঁড়িয়ে আপনি তার কথা বলছেন। এইটা হওয়ার পর মানুষের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া, কেউ কেউ ভাবছেন ব্যাপারটা ঠিকই আছে, আবার কেউ কেউ ভাবছেন না জাহাঙ্গীর সাহেবের দোষটা কিনে ভাই, উনি তো ওনার চেষ্টা করছেন, উনি তো সেই ধরনের হেল্প পাচ্ছেন না ফ্রম the ground level, কারণ উনি হয়তো অর্ডার দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে, আইজিপিকে, আইজিপি অর্ডার দিল তৎকালীন কমিশনারকে, বিভিন্ন ডিস্ট্রিক্টের কমিশনারকে, তারা ভাই ক্যারি করলো না, জাহাঙ্গীর আলম সাহেব কি করবে, এই ধরনের কথা অনেকেই বলছেন। তবে এটা ঠিক, আমি একটা জিনিস বুঝতে পারি ভাই, যে জাহাঙ্গীর আলম সাহেব বলেন, তৌহিদ সাহেব বলেন, আর আসিফ নজরুল সাহেব বলেন, ইউনূস স্যার তার এই টেনরের মধ্যে, এই সময়ের মধ্যে যদি ফেব্রুয়ারিতে ইলেকশন হয়, এই সময়ের মধ্যে কাউকে উনি স্যাক করবেন না, এদের তার পরাজয় হবে, এটা আমি অ্যাডভান্স বলে দিলাম। এদের কাউকে উনি স্যাক করবেন না। 48 ঘন্টার পরে কি অবস্থা হবে সেটা এখন ভাববার বিষয়। বেসিক্যালি আমাদের দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, পারিপার্শ্বিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি এবং আইন শৃঙ্খলার যে পরিস্থিতি।
এই ভিডিওগুলো দেখছিলেন, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি, শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।